পেঁপে চিংড়ির এই রেসিপি একবার যদি বানান, গ্যারান্টি সহকারে বলতে পারি যারা পেঁপে খায় না তারাও আপনাকে এই রেসিপিটা আবার বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবে। খেতে এতটাই সুস্বাদু যে ভাতের সাথে শুধু এই পদটাই যদি বানিয়ে দেন অন্য আর কোনো পদের দরকার পড়বে না। আমি এখানে কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি এবং পেঁপেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমি যেই সাইজে টুকরো টুকরো করেছি তার থেকে ছোটো সাইজও আপনারা করতে পারেন। পেঁপেগুলো কাটা হয়ে গেছে। এইবার আমরা চিংড়িটা ম্যারিনেট করে নেব। চিংড়িটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এরপরে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি এবং তার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। পাত্রে জল গরম হয়ে গেলেই এখানে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি, তাতে এই রান্নাটা করতে খুব সুবিধা হবে। যতক্ষণ ভাপানো হচ্ছে চলুন আমি পেঁয়াজ আর টমেটো কুচি কুচি করে নিচ্ছি। এইবারে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে নিলাম আর যে ম্যারিনেট করেছিলাম চিংড়ি মাছগুলোকে সেগুলোকে আলতোভাবে ভেজে তুলে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, না হলে কিন্তু চিংড়ি মাছ চিমসে যাবে। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর সেই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর তারপরে যে কুচি করে পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলেই আর লাল লাল হয়ে গেলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। 2 চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। কাঁচা গন্ধ কেটে গেলেই টুকরো করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্প ভাজা হলেই এখানে দিয়ে দেবো পেঁপে, কারণ পেঁপেটাও সঙ্গে ভাজলে পেঁপে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে নুন আর হলুদ দিয়ে আমি এবারে সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেমন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর সব মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে দিয়েছি সামান্য জল। আর এইবারে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে গ্যাসের flame medium to high flame রেখে কষিয়েও নিতে পারেন, আবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর এখন দেখুন পেঁপে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। পেঁপেটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য আমি একটা চামচ দিয়ে পেঁপেগুলোকে কেটে কেটে দেখছি। যখন দেখবেন এরকম মাঝখান দিয়ে দুফালা হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর চিংড়ি মাছ দেওয়ার পর পেঁপে একদম সফট হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যখন আমি পেঁপেগুলোকে চামচ দিয়ে কাটছিলাম মাঝখানে দিয়ে দুফালা হয়ে যাচ্ছিল, কিন্তু পেঁপে খুব সফট হয়েছিল না। এই মুহূর্তে যখন আমি চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব তখন পেঁপে খুব সফট হয়ে যাবে। আর যখন দেখবেন পেঁপে খুব সফট হয়ে গেছে, এই মুহূর্তে সামান্য চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলুন, তাহলেই রেডি হয়ে যাবে পেঁপে চিংড়ির এই রেসিপিটা। আর খেতে এতটাই দারুণ হয়েছিল, সত্যি কথা বলতে আমার বরই পেঁপে খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এই রেসিপি করার পর ও আমাকে বারবার বলেছে এই রেসিপিটাই বারবার করতে। আপনারাও একবার এই রেসিপি বানিয়ে অবশ্যই দেখবেন। তাহলে এখনকার মতন বিদায় নিচ্ছি, আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।